বই পড়ে পুরস্কার পেল খুদে পড়ুয়ারা। মোবাইলের আসক্তি কাটাতে অভিনব উদ্যোগ অশোকনগরের প্রাথমিক বিদ্যালয়ের। প্রাথমিক স্কুল পড়ুয়াদের মধ্যে মোবাইল ফোনের প্রতি বাড়তে থাকা আসক্তি কমাতে অভিনব এই উদ্যোগ নেয় অশোকনগর কল্যাণগড় পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কয়াডাঙ্গা দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়। শিশুদের বই পড়ার প্রতি আগ্রহী করে তুলতেই স্কুলের পক্ষ থেকে তুলে দেওয়া হলো বিভিন্ন গল্পের বই, আর উপহারে দেওয়া হলো পেন, পেন্সিল, লজেন্স সহ নানা শিক্ষা সামগ্রী।
বললাম সুন্দরবনের বহু বছর।
আচ্ছা, কেমন লাগলো পড়ে?
ভালো।
আচ্ছা, মোবাইলে যে গেম খেলো তার থেকে এটাই ভাল লাগলো না মোবাইলে গেম খেলা ভাল লাগে?
এটা এটা পুরো ভালো।
এটাতে ভাল লাগলো?
এই যে এক্ষুনির মতো বললাম।
এক ঘন্টা মতন সবাইকে প্রাইজ দিচ্ছে, তাই তো?
লজেন, পেন, তারপর খাতা, এইসব।
বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, পড়ুয়াদের মোবাইল থেকে দূরে রাখতে এবং দীর্ঘস্থায়ীভাবে বই পড়ার অভ্যাস গড়ে তুলতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বাচ্চারা ভীষণভাবে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, ম্যাম পড়তে চাইছে না, গেম খেলছে। যে একটানা মোবাইল দেখ যদি ওরা পারে তাহলে একটানা পড়ার অভ্যাসটা কেন ওদের মধ্যে তৈরি করবো না? এই কারণে আমি কি করলাম, ওদেরকে লাইব্রেরির সমস্ত বইগুলো ওদেরকে দিয়েছি, প্লাস ওদের নিজেদের অনেকের বাড়িতে অনেক বই আছে, সেই বইগুলো এখানে আমরা নিয়ে আসলাম। নিয়ে এসে বলেছি তোমরা যদি আধ ঘন্টা পড়ো তাহলে তোমাদের পেন্সিল পাবে, তোমরা যদি আরও এক ঘন্টা পড়ো পেন্সিলের সাথে স্কেল পাবে। পড়াশোনার যে উপকরণগুলো সেইগুলো ওদের দিচ্ছি, দেখছি ওদের মধ্যে উৎসাহ বাড়ছে। ওরা নিজেরাই বলছে যে ম্যাম আমি দু ঘন্টা পড়বো, আমি তিন ঘন্টা পড়বো, আমি চার ঘন্টা পড়বো।
এদিন ছাত্রছাত্রীদের সহজ পাঠ, আবোল তাবোল, বিভিন্ন রূপকথা, রামায়ণ, মহাভারত ও গীতার মতো বই পড়তে দেখা যায়। বন্ধু বান্ধবদের সঙ্গে পাল্লা দিয়ে অনেকেই উৎসাহের সঙ্গে দীর্ঘ সময় ধরে বই পড়ায় মগ্ন ছিল।
আজকে আমরা সবাই মিলে বই পড়েছি, খুব আনন্দও পেয়েছি। সবাই বলছে কি যে আমরা নানান ধরনের বই পড়বো, কেউ এক ঘন্টা, কেউ দু ঘন্টা, কেউ তিন ঘন্টা। মানে এত মোবাইলে আসক্ত থাকছি, তার থেকে যদি এক কিছুটা সময় আমরা বই পড়ি তাহলে আমাদের তাহলে আমাদের অনেক ভালো হবে। আর
মানে মোবাইলের থেকে কি বই পড়ায় আনন্দ বেশি পেলে?
হ্যাঁ, আমি তো পেয়েছি এবং আমার মনে হয় সবাই পাবে।
বিদ্যালয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরাও। তাদের মতে, আজকের ডিজিটাল যুগে মোবাইল ফোনের আসক্তি থেকে শিশুদের বের করে আনতে বইয়ের সঙ্গে বন্ধুত্ব করানো অত্যন্ত জরুরি।
ভালো আর কিছু নেই, আমরা তো বলে বোঝাতে পারি না।
বাড়িতে বাড়িতে কি করে এরা?
এবার এরা তো মোবাইল দেখতেই চায়, আমরা অবশ্যই বকি, কিন্তু ম্যামরা যে অভ্যাসটা করলো এটা সত্যিই খুব ভালো।
হ্যাঁ,
এটা যদি বাড়িতে আমরা ওই ম্যামরা যে করলো, এই ভয়ে ভয়ে ওরা বাড়িতে গিয়ে একটু চাপে পড়ে করবে, যেটা আমরা করাতে পারছিলাম না।
মানে সেক্ষেত্রে বই চাইলে বই কিনে দেবেন?
অবশ্যই এইসব ভালো কিছুর জন্য যা চাইবে তাই দেবো।
শিক্ষক শিক্ষিকারা আশাবাদী, আগামী দিনে অন্যান্য বিদ্যালয়গুলিও এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে শিশুদের মানসিক ও শিক্ষাগত বিকাশ আরও মজবুত হবে। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।